সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
শ্রীবরদীতে পঁয়ষট্টি বছরের পুরনো রাস্তা বন্ধ করে দেওয়ায় দেড় শতাধিক পরিবার অবরুদ্ধ, প্রতিবাদে গ্রামবাসীর মানববন্ধন। এসডি সোহেল রানা, শেরপুর প্রতিনিধি। পঁয়ষট্টি বছরের পুরনো সরকারি রাস্তা বন্ধ করে দেওয়ায় প্রায় পাঁচ মাস যাবৎ অবরুদ্ধ হয়ে আছে অন্তত দেড় শতাধিক পরিবার। ফলে যাতায়াতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন স্কুল, কলেজ ও মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীসহ এলাকার লোকজন। এই নিয়ে একাধিকবার গ্রাম্য সালিশ বৈঠক হয়েও কোনো সুরাহা হয়নি। ঘটনাটি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খামারপাড়া এলাকার। রাস্তা বন্ধের প্রতিবাদে মঙ্গলবার দুপুরে মানববন্ধন করেছে এলাকাবাসী। এলাকাবাসী জানান, শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খামারপাড়া এলাকার সাবর আলীর ছেলে জাহাঙ্গীর আলম ও মঞ্জুরুল ইসলাম কনক তাদের বাড়ির পাশ দিয়ে যাওয়া একটি সরকারি রাস্তা প্রভাব খাটিয়ে বন্ধ করে দেন। এতে করে খামারপাড়া গ্রামের দেড় শতাধিক পরিবার অবরুদ্ধ হয়ে পড়েন। খামারপাড়া গ্রামে স্কুল, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ মাঠ সহ বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। রাস্তা বন্ধ করে দেওয়ায় প্রায় এক কিলোমিটার বাড়তি রাস্তা ঘুরে হাসপাতাল, উপজেলা সদর সহ বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে তাদের। জরুরি প্রয়োজনে অসুস্থ রোগী আনা নেওয়ার কাজেও ভোগান্তি হচ্ছে। এতে করে দারুণ ভোগান্তিতে পড়েছেন দেড় শতাধিক পরিবারের অন্তত সহস্রাধিক মানুষ। রাস্তা বন্ধের ঘটনায় একাধিকবার গ্রাম্য সালিশ বৈঠক হয়। সালিশ বৈঠকে রাস্তা ছেড়ে দেওয়ার কথা বললেও পরে রাস্তাটি খুলে দেননি জাহাঙ্গীর আলম ও মঞ্জুরুল ইসলাম কনক। সালিশ বৈঠক না মেনে উল্টো খামারপাড়া গ্রামের নিরপরাধ দশ বারো জনের বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন তারা। কিছু বললেই মামলা দিয়ে হয়রানি করার ভয়ভীতি দেখান বলে অভিযোগ করেন এলাকাবাসী। সরকারি রাস্তা বন্ধ ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মঙ্গলবার মানববন্ধন কর্মসূচি পালন করেন এলাকাবাসী। এলাকাবাসীর আয়োজনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে নারী পুরুষসহ দুই শতাধিক মানুষ অংশ নেন। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউপি সদস্য আলমগীর হোসেন, জাফরুল হাসান জনি, ফরহাদুজ্জামান বাবু, জাহাঙ্গীর আলম মিস্টার, মনিরুজ্জামান, বাবুল মিয়া, মুস্তাফিজুর রহমান, নূর হোসেন, আবদুল্লাহ, এমদাদুল হক, সাবিনা ইয়াসমিন, স্বর্ণা বেগম, শিক্ষার্থী ফারিয়া সরকার, জান্নাতুল মাওয়া ও ওমর সানি প্রমুখ। স্থানীয় বাসিন্দা জাফরুল হাসান জনি বলেন, জাহাঙ্গীর আলম ও মঞ্জুরুল ইসলাম কনক প্রভাব খাটিয়ে সরকারি রাস্তা বন্ধ করে দিয়েছেন। এতে করে চলাচল করতে পারছে না দেড় শতাধিক পরিবারের মানুষ। প্রতিবাদ করায় তারা গ্রামবাসীর বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা করেছেন। মিথ্যা মামলা প্রত্যাহার ও রাস্তা খুলে দেওয়ার দাবি জানান তিনি। শিক্ষার্থী ফারিয়া সরকার বলেন, রাস্তা বন্ধ থাকায় প্রায় দেড় দুই কিলোমিটার রাস্তা ঘুরে কাঁচা রাস্তা দিয়ে কলেজে যেতে হয়। এতে অনেক সময় জামাকাপড়ে ময়লা লেগে যায়, ফলে সেদিন আর কলেজে যাওয়া হয়। দ্রুত রাস্তা খুলে দেওয়ার দাবি তার।
এ ব্যাপারে জানতে জাহাঙ্গীর আলম ও মঞ্জুরুলকে না পাওয়ায় কনকের সাথে মুঠোফোন যোগাযোগ করলে বলেন, পনেরো বছর যাবৎ তাদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব, দফায় দফায় গ্রাম্য বিচার হয়েছে, তাতেও কোনো সরুয়া আসে নাই বলে জানান। কাকিলাকুড়া ইউপি চেয়ারম্যান হামিদুল্লাহ তালুকদার বলেন, রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। রাস্তার কাজ করতে গেলে একটি পক্ষ বাধা প্রদান করে, এতে গ্রামবাসী ভোগান্তি পোহাচ্ছে।
আমাদের আমাদের এই খামারপাড়া গ্রামের আমাদের খামারপাড়া গ্রামের প্রধান রাস্তাটি বন্ধ করে রাখছে আমাদের এই এলাকারই এই এলাকারই সন্তান জাহাঙ্গীর আলম এবং কনক মিয়া। আমাদের এই গ্রামে পাঁচটা প্রতিষ্ঠান কিন্ডার গার্ডেন হাই স্কুল আছে, বৃহত্তর একটা ঈদগাহ মাঠ আছে যেখানে প্রায় ছয় থেকে সাত হাজার মুসল্লি সমবেত হয়। এখানে একটা মসজিদ আছে, এখানে ব্রাক স্কুল আছে। একশো পঞ্চাশ থেকে দুইশো পরিবারের মানুষ এখানে বসত করে। ওরা আমাদের এই রেকর্ডভুক্ত রাস্তাটা বন্ধ করে রাখছে। গ্রামবাসী ব্যাপক ভোগান্তিতে পড়ে গেছে। বাচ্চা কাচ্চারা স্কুলে যাইতে পারতেছে না, আমরা বাজারে যাইতে পারতেছি না, বাড়ি থেকে বের হইতে পারতেছি না। ওরা আমাদের উপর মিথ্যা মামলা দায়ের করছে, আমাদেরকে আসামি করে বিভিন্নভাবে হয়রানি করতেছে। আমরা আমরা এর বিচার চাই, আমরা এর প্রতিবাদ জানাই, আমরা এর নিন্দা জানাই, এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই। আমরা আমাদের রাস্তার রাস্তার আমাদের রাস্তা সচল সচল হোক, এটা আমরা চাই।
প্রত্যাহার চাই। এই মিথ্যা আমাদেরকে বাগানি করাইতেছে।
যে মামলাটা করছে, মামলার বিষয়ে কোনো সত্যতা নাই।
জাহাঙ্গীর আলম।
মামলার বিষয়ে
উপজেলার অন্তর্গত কাকিলাকুড়া ইউনিয়নের খামারপাড়া গ্রামে এলাকার প্রায় বসবাস আমরা আমাদের বিরুদ্ধে মিথ্যা আমাদেরকে হয়রানি করে বিরুদ্ধে এর তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা আমরা এই বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় তাদের কাছে এই রাস্তার পূর্ণ সংস্কার এবং বাস্তবায়ন চাই। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তাদেরকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই ভূমিদস্যুদের বিরুদ্ধে আমরা বিচার চাই।
একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার উদ্দেশ্য হলো, আমাদের বাড়ির পিছন দিয়ে একটা রেকর্ডভুক্ত রাস্তা আছে, যে রাস্তাটা আমাদেরই এলাকার কনক এবং জাহাঙ্গীর।